এই হলো আমরা বাঙালি, যাদেরকে আমরা একটু ভাইরাল মনে করি, চিনি, তাদেরকে দেখার আকর্ষণে মজলিসে বসে থাকি। কিন্তু ওলামা কেরাম যখন কথা বলেন, এত দামি কথা, ওইটা শোনার ইচ্ছা, কোনো আশা আমাদের থাকে না। যিনি কথা বলতেছিলেন, আমি বসে বসে চিন্তা করতেছিলাম, আজকে আমার কপালটা খুব বেশি ভালো। এক নাম্বার কারণ হলো, মজলিস তো এর চাইতেও বড় বড় মজলিস আল্লাহ তাআলা কোরআনের জন্য কবুল করেন, কথাও বলি, তেলাওয়াত করি। আজকের মজলিসটা একটু ভিন্ন, এটা কোনো সাধারণ মজলিস না, এটা সিলেটের ঐতিহ্যবাহী রেঙ্গা মাদ্রাসার মজলিস। এইখানে আসে কথা বলা, চেয়ার পাওয়া, এটা সাত কপালের ভাগ্য লাগে, নাইলে সম্ভব হয় না। এই জন্য এক নম্বরে সৌভাগ্যবান মনে করতেছিলাম। দুই নম্বরে যিনি কথা বলতেছিলেন উনি জামিয়া মাদানিয়া বারিধারা, আমি যেখানে পড়ছি একেবারে তাইসির থেকে শেষ পর্যন্ত পড়ার সৌভাগ্য হয় নাই, দাওরা দিছে আমি অন্য মাদ্রাসায়, যাত্রাবাড়ি বড় মাদ্রাসায়। হুজুর হলেন আমার উস্তাদ। 3 বছর পর হুজুরকে দেখছি, হুজুরের কথাগুলো শুনতেছিলাম, আমার মনে হচ্ছিল হুজুরের কাছে আমি ক্লাস করতেছিলাম, হুজুর মনে হয় ক্লাস করাইতেছেন। হুজুরের ব্যাপারে আমি একটা কথা শুধু বলি, এখানে যারা মাদ্রাসার ছাত্র ভাইয়েরা আছেন, তিরমিজি শরীফ তো আমরা চিনি, আর যারা সাধারণ মানুষ বুখারী, মুসলিম, তিরমিজি এগুলোর নাম শুনছেন না? হুজুর একাধারে 25 বছর তিরমিজি শরীফ পড়ান কোনো মুতাআলা ছাড়া। মুতাআলা বলতে সাধারণ মানুষরা বুঝতেন না, ছাত্রদেরকে পড়ানোর আগে ওই কিতাব আগে নিজে পড়তে হয়। এটা বাংলা বইয়ের মতো না, ইংলিশ বইয়ের মতো না, আমি দেখে দেখে আপনারা পড়াই দিলাম, বিষয়টা এরকম না। আগে নিজে পড়তে হয়, পরে ছাত্রদেরকে পড়াইতে হয়। হুজুর 25 বছর তিরমিজি শরীফ মুতাআলা ছাড়া, না দেখা ছাড়া ছাত্রদেরকে পড়ান। হুজুর তখন বয়ান করছে, নাজমুল সাকিবের নাম ঘোষণা হয়েছে, মানুষ ওইটার সমান আমি হইনি। আমার মতো সলিমুদ্দিন, আমার মতো সলিমুদ্দিন হুজুরের দাওরা হাদিসের ক্লাসে শত শত হাজার হাজার বসে থাকে। হায়রে বাঙালি কপাল পোড়া, হযরত তখন বয়ান করলেন আর আমরা বাজার ঘাটে ঘুরলাম। এখন যখন নাজমুল সাকিব সলিমুদ্দিনের নাম ঘোষণা করছে, সবাই বসে পড়ছেন।
শোন, যারা দাঁড়ায় রয়েছেন বসেন। আমার পর আরো একজন আছেন, আব্দুল জব্বার কাসেমি সাহেব হুজুর। হুজুর যতক্ষণ বয়ান করবেন আর কেউ উঠেন না, বসেন, সবাই বসে যান। এই জান্নাতের বাগিচার নিচে বসবেন, যতক্ষণ বসে থাকবেন আল্লাহ তাআলা ততক্ষণ ফেরেশতাদের মাধ্যমে নেকি লেখাইতে থাকবেন। হযরত বসে আছেন, কথা বলা বেয়াদবি। আমার জন্য খাস করে দোয়া চাই, আল্লাহ পাক যেন আমাকে দ্বীনের জন্য কবুল করেন।
আমিন।
আমার এই কণ্ঠকে আমি যেন মানুষের ধার প্রান্তে কোরআনের কথাগুলো পৌঁছে দিতে পারি এবং আল্লাহ তাআলা যেন আমাকে নিজে আগে আমল করার তৌফিক দান করে এবং পরবর্তীতে যেন মানুষের খেদমতে কোরআনের কথাগুলো পৌঁছে দেওয়ার তৌফিক দান করেন। সকলে বলে আমিন।
আমিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। فحملته فانتبذت به مكانا قصيا فأجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا. فناداها من تحتها ألا تحزني قد جعل ربك تحتك سريا وهزي إليك بجذع النخلة تساقط عليك رطبا جنيا. فكلي واشربي وقري عينا فإما ترين من البشر أحدا فقولي نذرت للرحمن صوما فلن أكلم اليوم إنسيا. فأتت به قومها تحمله قالوا يا مريم لقد جئت شيئا فريا. وما كانت أمك بغيا. فأشارت إليه قالوا كيف نكلم من كان في المهد صبيا؟ قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا أينما كنت وأوصاني بالصلاة والزكاة ما دمت حيا. وبرا بوالدتي ولم يجعلني جبارا شقيا. والسلام علي يوم ولدت ويوم أموت ويوم أبعث حيا. ذلك عيسى ابن مريم قول الحق الذي فيه يمترون. ما كان لله أن يتخذ من ولد سبحانه إذا قضى أمرا فإنما يقول له كن فيكون.
وإن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم. فاختلف الأحزاب من بينهم فويل للذين كفروا من مشهد يوم عظيم. أسمع بهم وأبصر يوم يأتوننا لكن الظالمون اليوم في ضلال مبين. وأنذرهم يوم الحسرة إذ قضي الأمر وهم في غفلة وهم لا يؤمنون. إنا نحن نرث الأرض ومن عليها وإلينا يرجعون. واذكر في الكتاب إبراهيم إنه كان صديقا نبيا إذ قال لأبيه يا أبت لم تعبد ما لا يسمع ولا يبصر ولا يغني عنك شيئا. يا أبت إني قد جاءني من العلم ما لم يأتك فاتبعني أهدك صراطا سويا. يا أبت لا تعبد الشيطان إن الشيطان كان للرحمن عصيا.
يا أبت إني أخاف أن يمسك عذاب من الرحمن فتكون للشيطان وليا. قال أراغب أنت عن آلهتي يا إبراهيم لئن لم تنته لأرجمنك واهجرني مليا. قال سلام عليك، قال سلام عليك سأستغفر لك ربي إنه كان بي حفيا. وأعتزلكم وما تدعون من دون الله وأدعو ربي عسى ألا أكون بدعاء ربي شقيا. صدق الله العظيم.
আল্লাহু তাকবীর,
السلام عليكم ورحمة الله.
আল্লাহু আকবার।
আল কুরআনের আলো,
ঘরে ঘরে জালো।
আল কুরআনের আলো। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত হৃদয়গ্রাহী কোরআনুল কারীমের তেলাওয়াত শুনছিলাম। বিশ্বজয়ী হাফিজ কোরআন, আমাদের বাংলাদেশের গর্ব হাফিজ মাওলানা কারি নাজমুস সাকিবের কণ্ঠে। মুআজ্জাজ হাজিরিন, ঐতিহ্যবাহী সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবায়ন কমিটির উদ্যোগে আয়োজিত আজকের এই সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে আমাদের দাওয়াতি সকল মেহমানগণ আমাদের মাঝে এসে উপস্থিত হয়ে গেছেন। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে বাকি যে কয়েকজন রয়েছেন সকলেই চলে আসবেন। তাই যারা দাঁড়িয়ে আছেন মেহেরবানি করে প্যান্ডেলের ভিতরে বসে পড়ি, গুরুত্বপূর্ণ আলোচনা শুনি। মুআজ্জাজ হাজিরিন, এ পর্যায়ে আপনাদের সামনে কুরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন সুদূর ঢাকা থেকে আগত মুফাসসির কুরআন হযরতুল আল্লাম হযরত মাওলানা মুফতি আরিফ জব্বার কাসিমি হাফিজাহুল্লাহ, মুফতি আরিফ জব্বার কাসিমি হাফিজাহুল্লাহকে ওনার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ জ্ঞাপন করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
তেলাওয়াত শুনুন।
ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদা ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.